পারমাণবিক ভর একক বা Atomic Mass Unit, বা যাকে AMU বলা হয়, Atomic Mass Unit, বা অনেক সময় UO বলা হয়, ইউনিফাইড স্কেল, you দিয়েও রিপ্রেজেন্ট করা হয়। তো এটা কি জিনিস, পারমাণবিক ভর একক বা AMU কি জিনিস? ও দেখো, একটি পরমাণুর ভর আমরা যেটা একটু আগে মেজার করলাম বা ডিসকাস করলাম, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি রিলেটিভ মাস। ওইটা কিন্তু অ্যাকচুয়াল মাসকে ডিফাইন করছে না, প্রকৃত ভরকে ও ডিফাইন করছে না। প্রকৃত ভরকে যেটা মাধ্যমে ডিফাইন করা হবে, একটি পরমাণুর ভরকে, একটি পরমাণুর প্রকৃত ভরকে ডিফাইন করার জন্য যে ইউনিটটাকে ইউজ করা হয় বা সায়েন্টিস্টরা যে ইউনিটটা রেকমেন্ডেশন দিয়েছেন, ওটা হচ্ছে Atomic Mass Unit বা ইউও বলা হয় বা পারমাণবিক ভর একক। দেখো, অ্যাটম মানে হচ্ছে পারমাণবিক, মানে হচ্ছে অ্যাটমিক, অ্যাটম মানে পরমাণু, অ্যাটমিক মানে পারমাণবিক, মাস মানে হচ্ছে ভর, ইউনিট মানে একক, এইভাবে তো এসছে Atomic Mass Unit, ঠিক আছে। তাহলে একটি পরমাণুর প্রকৃত ভরকে মেজারমেন্টের জন্য যে ইউনিটটাকে ইউজ করা হয় সেটা হচ্ছে AMU। আগে যেটা আমরা ভর ইউজ করেছি বা যে ভরটাকে আমরা এক্সপ্লেন করেছি, সে ভরটা হচ্ছে একটা রিলেটিভ মাস, একটা হচ্ছে আপেক্ষিক ভর, মানে কারোর রেসপেক্টে, কার্বন পরমাণুর রেসপেক্টে, অক্সিজেন পরমাণুর ভরের রেসপেক্টে আমরা মেজার করেছিলাম, বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে একটা প্রকৃত ভরকে ডিফাইন করছে, তাহলে এর নির্দিষ্ট একটা ইউনিট থাকবে। আপেক্ষিক ভরে যেরকম ইউনিট ছিল না, প্রকৃত ভরের কিন্তু একটা ইউনিট তুমি পাবে। তো এখানে তার একটা ডেফিনেশন দেওয়া রয়েছে। ডেফিনেশন বলতে প্রকৃত ভরকে তুমি কিভাবে মেজার করবে তার এখানে একটা প্রসেস দেওয়া রয়েছে যে পারমাণবিক ভর একক বা AMU হলো একটি C12 পরমাণুর 1/12 অংশের সঙ্গে সমান। IUPAC বা ইউপ্যাক যাকে বলা হয়, IUPAC বলতে নেই, ইউপ্যাক বলতে হয়, IUPAC, IUPAC, IUPAC বলবে, UYOU, IUPAC এরকম বলতে, IUPAC বা IUPAC এরকমভাবে নয়, ইউপ্যাক, এইভাবে উচ্চারণ করতে হয়। তো ইউপ্যাক রেকমেন্ডেশনে এটাই বলা হয়েছে যে একটি মানে AMU এর ভ্যালু হবে, AMU বা Atomic Mass Unit বা ইউ এর ভ্যালু হবে একটি C12 পরমাণুর ভরের 1/12 অংশের সঙ্গে সমান। তাহলে একটি C12 পরমাণুর ভর আমি মেজার করব গ্রাম ইউনিটে, দিয়ে তার সঙ্গে 1/12 গুণ করে দিলে আমরা পেয়ে যাব AMU value, ঠিক আছে। এটাই গাণিতিক রূপ হিসাবে এখানে দেওয়া হয়েছে আর কি। দেখো তাহলে আমরা কি বলেছি বাবু, যে একটি C12 পরমাণুর ভর ইন্টু 1/12, এটা করলেই আমরা AMU এর ভ্যালু পেয়ে যাব। তো সেটা যদি বের করতে হয়, AMU এর ভ্যালু যদি বের করতে হয়, তাহলে আমরা আমাদের হচ্ছে একটি C12 পরমাণুর ভর জানতে হবে।
দেখো একটি কার্বন পরমাণুর মানে কার্বনের অ্যাটমিক মাস কত, পারমাণবিক ভর, গ্রাম পারমাণবিক ভর, গ্রাম এককে কত হয় ভর, 12 গ্রাম হয় না? তাহলে 12 গ্রামে কত সংখ্যক কণা থাকে, অ্যাভোগাড্রো সংখ্যক কণা 6.022 into 10 to the power 23 সংখ্যক। এটা তোমরা আগেও পড়েছো যে এই যে পারমাণবিক ভর এটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণুর ভর, তাই না? তাহলে আমরা বলতে পারি যে 6.022 into 10 to the power 23 বা অ্যাভোগাড্রো সংখ্যক C12 পরমাণুর ভর হচ্ছে 12 গ্রাম। আর একটি পরমাণুর, একটি C12 পরমাণুর ভর কত, তাহলে 12 ডিভাইডেড বাই Na, Na হচ্ছে এখানে অ্যাভোগাড্রো নাম্বার আর কি, Na হচ্ছে এখানে, Na হচ্ছে ইকুয়ালস টু হচ্ছে অ্যাভোগাড্রো নাম্বার, ঠিক আছে। তাহলে আমরা AMU কে যদি ডিফাইন করতে চাই, সেখানে বলা হয়েছিল যে একটি কার্বন পরমাণুর প্রকৃত ভর, একটি কার্বন পরমাণুর প্রকৃত ভর, দেখো একটি কার্বন পরমাণুর প্রকৃত ভর এটা কত এলো গো, এটা এলো 12 বাই Na, এটা এলো। আর বলা হয়েছিল কত দিয়ে গুণ করতে হবে, 12 বাই Na, এটা তো নিচেই তো করা রয়েছে, তাও আমি এখানে লিখে দিয়েছি 12 বাই Na এলো, তার সঙ্গে গুণ করতে বলেছিল 1-এর 12, এই যে 1-এর 12 গুণ করে দিলে কাটাকুটি হয়ে গেলে কি আসছে দেখো, এটাও এখানে লেখা রয়েছে, এটা এটা কাটাকুটি হয়ে গেলে 1 বাই Na হবে। 1 বাই Na এইটা হচ্ছে, এটা কিন্তু গ্রাম ইউনিটে, তাই না? এখানে 12 বাই Na গ্রাম ছিল, কিন্তু এটা কিন্তু গ্রামে ছিল, সুতরাং এটা কিন্তু 1 by Na gram. 1 by Na হচ্ছে তার ভ্যালু হচ্ছে 1.6605 into 10 to the power 24 gram. এইটা যেন তোমাদের মুখস্থ থাকে, 1 AMU বা 1 ইউ এর ভ্যালু হচ্ছে 1.6605 into 10 to the power 24, 10 to the power minus 24 gram. Plus করবে না কিন্তু, একটা পরমাণুর ভর 1 AMU মানে খুব ক্ষুদ্র একটা ইউনিট, তাই না? তো একটি পরমাণুর ক্ষুদ্র তো মানে একটি পরমাণুর ভর তো অনেক কম হবে, তাহলে সেখানে 10 to the power plus 24 হবে কি করে? 10 to the power plus, তুমি লজিক্যালি ভাবো, প্লাস 24 মানে কি একের পিঠে 24টা শূন্য রয়েছে, একটি পরমাণুর ভর কি এত হতে পারে? সুতরাং এখানে প্লাস হওয়ার চান্সই নেই, সবসময় মাইনাসই হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে গ্রাম ইউনিটে, আর কেজিতে কত হবে? দেখো 1 গ্রাম সমান বাবু তুমি জানো, তোমাদের একদম ফার্স্ট ক্লাসে আমি ইউনিট কনভার্সন করিয়েছিলাম, 1 গ্রাম মানে হচ্ছে 10 to the power minus 3 KG. তাহলে তাই যদি হয় তাহলে এখানে গ্রাম মানে কি 1 গ্রামই রয়েছে, গ্রাম মানে 1 গ্রাম, তাহলে এর জায়গায় 10 to the power minus 3 বসিয়ে দাও, এর জায়গায় 10 to the power minus 3 KG বসিয়ে দাও, তাহলে 10 to the power minus 3 R 10 to the power minus 24, তাহলে 4 3 7, 10 to the power minus 27 KG হয়ে যাবে কি। তাহলে তুমি গ্রামটা জানলেই তোমার কেজিতে অটোমেটিক্যালি তুমি করে নিতে পারবে। তুমি ইউনিট কনভার্সন জানো, তাহলে AMU এর ভ্যালুটা মুখস্থ রাখবে, এটা কাজে লাগবে তোমার। 1 AMU বা 1 U equals to 1.6605 into 10 to the power minus 24 gram equals to হচ্ছে 1.6605 into 10 to the power minus 27 KG, ঠিক।